আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জ্বর, অনেক জ্বর, এই কারণে হচ্ছে মালটা কাটটা নিছি। তো এই মালটা এখন লেবু দিয়ে, আরে দেখেন লেবু দিয়ে বলে এই মালটা এখন লবণ দিয়ে তারপর খামো। আর এই যে দুধটা নিছি, দুধটা পোলার লাগে। আর এই যে মালটা দুইটা কাটছি, হ্যাঁ। লবণের ডিব্বা। রান্না করার জন্য প্রস্তুত, সব কিছু কাটাকাটি শেষ করলাম।
এই যে এবারের বছরের প্রথম সিম, সিম আনছি, সিম দিয়া কারকু মাছ দিয়েও রান্না করতে পারি, আবার রুই মাছ দিয়েও রান্না করতে পারি। মাছটা মানে সিলেট হয় নাই। এই যে করলা আর আলু কাটতে আনিছি, ভাজি করমু। এখানে আছে গরুর মাংস, আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা মাংসের সাথে দেওয়ার জন্য। এখানে আছে আলু, মাছের তরকারি দেওয়ার জন্য এখানে আছে টমেটো, পেঁয়াজ কুচি। তো সব কিছু কাটাকাটি আমার শেষ। আজকে আমার বাসায় মেহমান আইব। মেহমান হচ্ছে আমার বোনের ননাস, আমার বোনেরে দেখতে আইতেছে। মানে যখন আমার বোনের সিজার হইছিল, মেডিকেলে যাই একবার দেখে আইছে। আর আজকে মানে বাসায় আইতেছে দেখার জন্য। তো এই রান্নার আয়োজন। আর সকালবেলা বাজারে যাইয়া, শরীর তো ভালো না জানেন, তো রুমে আমি নাস্তা বানাই নাই, নাস্তা কিনে আনছি। এই যে এখানে আছে পরোটা, আর এই যে ডাল ভাজি। আমি নাস্তা খাই নাই, ছেলে মেয়ে বোন খাইছে, তো আমিও খাইয়া নেই, তারপরে রান্না বসাই দেবো। ইস। এই যে রুটি খাওয়া শেষ, একটা খাইছি।
এই যে গরুর মাংস বসাই দিলাম। আজকে কিন্তু আমি গ্যাসের মধ্যে বসাইছি, আসলে কুকারের মধ্যে আগে ওই ভাত রান্না করে লেছি, আর শরীর ভালো না জানেন, এই কারণে আমি আবার ভাত বাড়তে হইব, তারপরে মাংস বসাইতে হইব, তো অনেক ঝামেলা। তো ঝামেলাত গেলাম না, মানে বসাই দিলাম গ্যাসের মধ্যে। তো আজকের মাংসর কালারটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এই যে সিমের তরকারি কষাইতেছি, আর এদিক দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিছি। এই যে করলা ভাজি করবো। রান্না বান্না কাটাকাটি সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশি সময় লাগে না।
বেশি মাছ দিলাম না, কারণ গরুর মাংস রান্না করছি, মাংস খাইয়া কিন্তু মাছ বেশি একটা খাওয়া হইব না। ওই দিনকে মাছ রান্না করে কিভাবে ফালাই দিছি, এই কারণে মাত্র 4 পিস দিলাম। তরকারি বলক দিলে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আগে করলা খুবই আমার পছন্দ আছিল, আর এখন খাইতে পারি না, অনেক কম খাই বর্তমানে। ঠান্ডায় নাকের নটটা খোয়াই লেছি, খোয়ায় ফুল দিছি, এমনি চিপা দিলে নাক কাটতে যায়।
আজকে জামুগা জামুগা বাবা মেয়ে নাহলে আবার সব কিছু করে দিয়া ফিরে এমনি আবার দিলাম তাহার ইয়া থাকে।
খান। রান্না বান্না শেষ করলাম। তো এই যে মাইয়ার গায়ে প্রচুর জ্বর, তারপর মাথা ব্যথা করতেছে, গাড়ের রগ টানতাছে। আমারও শরীর ভালো না, জ্বর। এমনকি মাইয়ার যত্ন আমি করবো না, আমার যত্ন মাইয়া করব। তো আমি তো মা, স্বাভাবিক আমারই করতে হইব। আসলে আমি অসুস্থ থাকলেও মনে করেন যে আমি বিছানার মধ্যে পইড়া থাকতে পারি না, আমার লড়াচড়া করা লাগে। আর মনে করেন আমার মানে বিছানাত পইড়া থাকাটা যেমন আমার আরও শরীর বেশি খারাপ লাগে, আর অত্যন্ত বেশি না পারলে কম্বল লইয়া শুয়ে যাই। কালকে দুপুরবেলা কম্বল লইয়া শুয়ে থেকে উঠছি রাত্রে 8টা বাজে, মানে শরীর এত খারাপ লাগছিল এটা আর কি। তো এখন মাইয়ারও শরীর খারাপ, শ্বশুর বাড়ি যাইতে গেছিল, না দিয়া রাখছি। এখন আজকে 3-4 দিন ধরে এমনি জ্বরে পড়ে রয়েছে, ক্ষণে গাড়ে রক্ত টানতাছে, জ্বর, পাও ব্যথা, মাথা ব্যথা, এই আর কি বুঝতেছি না। রুমের মধ্যে খালি একসার অসুখ বিসুখ অসুস্থতা। তো মাথার নিচে বালিশ দিয়া বালিশের মধ্যে পলিটা দিয়ে দিছি, মাথায় এখন পানি ঢালতাছি।